প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি মাহমুদ, আমাদের YouTube channel Faithful Education আপনাদের সবাইকে স্বাগতম। আপনারা টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন যে আজকে আমরা কী নিয়ে আলোচনা করবো। আজকে মূলত হচ্ছে আপনারা জানেন আজকে আপনাদের পৌরনীতি সিভিক্স পরীক্ষা হয়েছিল, সেখানে ফার্স্ট পেপার সেকেন্ড পেপার। আজকে আমরা তো প্রথমত আমরা ফার্স্ট পেপার দেখাবো, তারপর হচ্ছে সেকেন্ড পেপার দেখাবো। তো আপনাদের কাছে যদি কোনটা ভুল মনে হয় অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, মানুষ ভুলের ঊর্ধ্বে নয়। তো প্রথম হচ্ছে সিভিক্স শব্দের অর্থ হচ্ছে নাগরিক। বিশ্ব ব্যাংকের ঘোষণা মতে সুশাসনের স্তম্ভ হচ্ছে চারটি। তিনের আনসার হবে আপনার পলজনে পলজনি। তারপর হচ্ছে গিয়ে চারের উদ্দীপকের এখানে হচ্ছে আপনার সুশাসন। পাঁচের আনসার হচ্ছে ঘ, ঘ গুড়ার গ। আইন প্রধানত হচ্ছে দুই প্রকার, সামাজিক মূল্যবোধের উপাদান হচ্ছে এখানে খ। আট নম্বর আনসার হচ্ছে খ, নয় নম্বর আনসার হচ্ছে গ, তারপর দশ নম্বর আনসার হচ্ছে ঘ গুড়ার গ, এগারো নম্বর আনসার হচ্ছে গুড়ার গ, বারো নম্বরের আনসার হচ্ছে গুড়ার গ, তারপর হচ্ছে তেরো নম্বর আনসার হচ্ছে তৃতীয়, আর চোদ্দ নম্বর আনসার হচ্ছে অধিকার বোধ, পনেরো নম্বর আনসার হচ্ছে মানব মানবাধিকার, ষোলো নম্বর আনসার হচ্ছে রাষ্ট্র, সতেরো নম্বর আনসার হচ্ছে ঘোড়ার গ, সতেরো নম্বর আঠারো নম্বর আনসার হচ্ছে সরকার, উনিশ নম্বর আনসার হচ্ছে পাঁচ, বিশ নম্বর আনসার হচ্ছে খ, একুশ নম্বর আনসার হচ্ছে দুই, বাইশ নম্বর আনসার হচ্ছে খ ক, তেইশ নম্বর আনসার হচ্ছে খ, চব্বিশ নম্বর আনসার হচ্ছে সংসদীয় সংসদীয় খ, পঁচিশ নম্বর আনসার হচ্ছে গরুর গ, ছাব্বিশ নম্বর আনসার হচ্ছে ঘোড়ার গ এক নায়নতন্ত্র, তারপর হচ্ছে সাতাশ নম্বর আনসার হচ্ছে খ, আঠাশ নম্বর আনসার হচ্ছে রাষ্ট্রপতি খ, উনত্রিশ নম্বর আনসার হচ্ছে ঘোড়ার গ, তারপর তিরিশ নম্বর আনসার হচ্ছে যুক্তরাজ্য খ, একত্রিশ নম্বর আনসার হচ্ছে ঘোড়ার গ, বত্রিশ নম্বর আনসার হচ্ছে ক, তেত্রিশ নম্বর আনসার হচ্ছে বিচার গ, চৌত্রিশ নম্বর আনসার হচ্ছে ক, পঁয়ত্রিশ নম্বর আনসার হচ্ছে খ, চৌত্রিশ নম্বর আনসার হচ্ছে একশো গরুর গ, সাঁত্রিশ নম্বর আনসার হচ্ছে ঘোড়ার গ। ন্যাশনালিটি শব্দের অর্থ হচ্ছে এখানে আপনার আটত্রিশ নম্বর আনসার হচ্ছে ঘোড়ার গ, উনত্রিশ নম্বর আনসার হচ্ছে ঘোড়ার গ, চল্লিশ নম্বর আনসার হচ্ছে রাজনীতিক খ। তো এই আনসারগুলি যে আপনাদেরকে দেখালাম, আপনারা এগুলো স্ক্রিনশট নিতে নিয়ে আপনারা মিলাতে পারেন। আমি এতটুকু দিয়ে দিই, অথবা আমাদের যে একটা টেলিগ্রাম গ্রুপ রয়েছে সেখান থেকেও আপনারা চাইলে সেগুলো সংগ্রহ করতে পারেন, অথবা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ রয়েছে সেখানে জয়েন হতে পারেন। এটা স্ক্রিনশট নিতে পারেন, ফার্স্ট পেজ, তারপর হচ্ছে এটা হচ্ছে সেকেন্ড পেজ, আপনারা সেকেন্ড পেজ, আচ্ছা ওকে, তারপর থার্ড পেজ ষোলো থেকে বাইশ, তারপরে তেইশ থেকে নিয়ে বাইশ থেকে উনত্রিশ, ত্রিশ থেকে এগুলো নিতে পারেন। এটা ছিল প্রথম পত্র। দ্বিতীয় পত্রের আনসার এখানে এখানে এটা হচ্ছে প্রশ্ন, সরি প্রশ্ন, এটা হচ্ছে আপনার প্রশ্ন, দ্বিতীয় প্রশ্নে প্রশ্ন, চার থেকে পাঁচ, ছয় থেকে ছয় থেকে সাত, সাত থেকে আট, নয়। তারপরে MCQ, এখানে এগুলো হচ্ছে MCQ, তো আপনারা মিলাই দিতে পারেন। আপনারা অবশ্যই প্রথম বর্ষে কার কটা হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আট থেকে চোদ্দো পর্যন্ত আপনারা নিতে পারেন। তো সরি, এটা হচ্ছে দ্বিতীয় পেজের আমরা আনসার এখানে মার্ক করা নেই, আমি সেটা আরেকটা ভিডিওতে দেখানোর চেষ্টা করবো। তারা দ্বিতীয় বর্ষে আসছেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। যদি জানান ইনশাল্লাহ আমরা এখানে দ্বিতীয় পর্ব নিয়ে আমরা একটা ভিডিও বানাবো। তো শিক্ষার্থী, এই ছিল আজকের ভিডিও। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। এই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। যাওয়ার আগে একটাই রিকোয়েস্ট, আপনাদের আগামীকাল অনেকের কৃষি শিক্ষা পরীক্ষা, কার কোন সাবজেক্ট পরীক্ষা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন আপনারা কোন ধরনের ভিডিও চাচ্ছেন। এবং আপনাদের পরবর্তী শুক্রবারে কার হচ্ছে সমাজকর্ম, কার হচ্ছে সমাজবিজ্ঞান, কার কোন পরীক্ষা এবং কোনটা সিলেবাস সাজেশন চাচ্ছেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।